গুড মর্নিং বা গুড ইভিনিং কোনটা বলবো সেটা এখন আর বুঝতে পারছি না। এখন বাজে রাত প্রায় দুটো আর আমি বসিয়েছি চা। রাতে কিন্তু আমার বড্ডই বাজে লাগছে, ঘুম তো আসছেই না, মাথায় আলাদা একটা টেনশন কাজ করছে। ওই যে সকাল ছটায় ফ্লাইট আছে, বাড়ি থেকে বেরাতে হবে খুব ভোরে। সব কিছু গুছিয়ে নিয়ে বেরাতে বেরাতে তখন বাজে তিনটে। আর এই তো আমি ঠাকুমা দুজনা মিলে বেরিয়ে পড়েছি। আমরা যখন বেরাই রাতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি, এতটাই বৃষ্টি আমাদের কিন্তু ছাতা নিয়ে বেরাতে হয়েছিল। এত রাতে এইভাবে রাস্তায় বেরানো এটা আমার ফার্স্ট টাইম ছিল। মনে একটা ভয় কাজ করছিল, তারপরে কিন্তু বেশ ভালো লাগছিল, আনন্দ তো লাগছিলই বটে। আমি যাচ্ছিলাম দিল্লি রাখি উৎসবের জন্য। কাউকে কিন্তু বলা হয়ে ওঠেনি যে আমরা আসছি। এক পর্যায়ে সারপ্রাইজ দেবো বলেই কিন্তু রওনা হয়েছি। আর এই তো কথা বলতে বলতে বেশ অনেকটা রাস্তা অতিক্রম করে চলে আসার পর প্রায় ভোর। সূর্যি মামা উকি দিয়ে ফেলেছে, কিন্তু আমরা এখনো এয়ারপোর্টে গিয়ে পৌঁছাতে পারিনি। ওই তো দূর থেকে দেখা যাচ্ছে এয়ারপোর্ট। মনে কিন্তু একটা আলাদাই আনন্দ কাজ করছে। আনন্দ তো আছেই, তার সঙ্গে একটু নার্ভাসনেসও আছে। সাহস তো আমার আছে, কিন্তু ঠাকুমাকে নিয়ে যাচ্ছি। এর আগেও গিয়েছে, কিন্তু যাই না, হয়তো এবার অনেক সকাল বলে একটু নার্ভাস লাগছে। এরপর ঠাকুমাকে নিয়ে টুকটুক পায়ে আমি চলে গেলাম বোর্ডিং পাসের জন্য। আগে থেকে অনলাইনে আমি বোর্ডিং পাস নিয়ে নিয়েছিলাম, তার জন্য ওখানে গিয়ে খুব একটা বেশি সময় আমার লাগবে না। ব্যাস হয়ে গেছে, গেট নাম্বার দিয়ে দিয়েছে। এখন ওয়েট করা ফ্লাইটের জন্য।
বাইরে প্রচণ্ড বৃষ্টি, এখনও কিন্তু বৃষ্টি থামেনি। বাড়ি থেকে শুরু করে এই পর্যন্ত এক নাগাড়ে বৃষ্টি। আমি ভেবেছি হয়তো এই বৃষ্টির কারণে একটু ডিলে হবে, দেখছি না, বেশ ভালো, সময় মতো সব চলছে। বসে গেছি আমি আর ঠাকুমা ফ্লাইটে। চোখে কিন্তু আমার বড্ড ঘুম, বড্ড মানে বড্ড বেশি। আর এখানে ঠাকুমাও বসে নেতিয়ে আছে। আমি ঠাকুমাকে বলেছিলাম একটু ঘুমিয়ে নাও, ঘুমিয়ে নিলে ফ্রেশ লাগবে। আমার তো প্রচণ্ড ঘুম আসছিল, কিন্তু জানি না কেন ঘুম চোখে ছিল, কিন্তু আমি ঘুমোতে পারছিলাম না। বড্ড ক্লান্ত আমি, এতটা ক্লান্ত, চোখ জুড়ে একদম ঘুমে ভরে আছে। আমি কিছুতেই আমার দু চোখ বন্ধ করে একটুখানির জন্য ঘুমাতে পারছি না। নিজেকে বড্ড অসহায় লাগছে, জানি না কেন। তারপর এই তো আমাদের কিন্তু সময়ের আগেই ল্যান্ডিং করিয়ে দিয়েছিল। অনেকটা সময় ছিলাম, অনেক বোর লেগেছে, অনেক ভালো লাগা কাজ করেছে। ফ্লাইটে অনেক দু তিনজন মানুষের সঙ্গে পরিচয় হয়েছে, তানারাও বেশ ভালো। ইয়া, চলে এসেছি দিল্লি। দিল্লি বলতে গেলে আমার প্রাণের শহর, যেটাকে আমার বড্ড ভালো লাগে, আমি ভীষণ ভালোবাসি। ব্যাগের জন্য ওয়েট করছি, লাগেজ নিয়ে বেরিয়ে পড়বো এখনই। বাইরে এসে একটা ওলা বুক করে নিয়েছি। আর এখানে ঠাকুমার লেগে গিয়েছিল খিদে, তো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম দুটো বিস্কুট, তো ওটাই আমি ঠাকুমাকে দিয়ে দিলাম, বললাম খেয়ে নাও, পৌঁছাতে পৌঁছাতে আমাদের হয়তো একটু দেরি হবে ট্রাফিকের জন্য। মনে একটা আলাদা শান্তি এখন কাজ করছে। অনেক টায়ার্ড আছি, অনেক ঘুম আছে, তারপরেও এতটা ক্লান্ত আমি হতাম না। এর আগের দিন মানডে ছিল, মানডে আমার পুরো দিন ফাস্টিং থাকে, তো সেই রাতে আমি খুব বেশি একটা ঘুমাতে পারিনি।
যেহেতু মানডে আমার মহাদেব থাকে, তো ওনার পূজা অর্চনা করতে আমার অনেক সময় লাগে। সানডে থেকে আমি প্রিপেয়ার করে রাখি সব কিছু। তো সানডে রাতেও খুব একটা ঘুম হয়নি, এইদিকে মানডেও রাতে আমার ঘুম হয়নি, আমি ঘুমোতে পারিনি কারণ টিউসডে আমার ফ্লাইট ছিল। আমি যখন ওলা করে বাড়িতে আসা যাওয়া করি বা দিল্লিতে আসি, তখন রাস্তার এই যে সময়টুকু কোনো রকমভাবে আর কাটে না। মনে হয় কখন যাব, কখন বাড়িতে পৌঁছাবো, কখন মায়ের সঙ্গে দেখা হবে, ভাই আছে, বাবা আছে, কখন তাদের সাথে গিয়ে আমি দেখা করব। এই তো বাড়িতে এসে খাওয়া দাওয়া সেরে দুপুরে রেস্ট নিয়েছিলাম। তারপরে বিকালবেলা এসেছিলাম আমার বাবার ছাদে, মানে আমার বাবা ছাদে যে গাছপালাগুলো লাগায় সেইগুলোই, পুঁইশাক, নয়নতারা ফুল, ঘাটকোল আর এই যে বেলপাতা গাছ দেখে গেছিলাম আমি বড্ড ছোট, এখন দেখছি বেশ বড় হয়ে উঠেছে। গাছ দেখতে এসে গাছে একটা লঙ্কা পেয়ে আমার জানি না কেন বড্ড বেশি লোভ হলো, সামলে রাখতে পারলাম না। ইলিশ মাছ ভাজা করবে কিন্তু মা, তো ভাবলাম ইলিশ মাছ ভাজা দিয়েই লঙ্কাটা দিয়ে খাওয়া যাবে।